নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউল মণ্ডল। আজকের বিষয়, বর্ষায় সবথেকে বেশি কি কি অসুখ হয় মুরগির। বর্ষায় আপনারা দেখবেন নানা ধরনের নানা অসুখ দেখতে পাওয়া যায়। মুরগির অসুখ এক একটা মরশুমে এক এক রকমের হয়ে থাকে। তাই বর্ষায় মুরগির কি কি অসুখ হয় সব থেকে বেশি, কীভাবে ওই অসুখকে আটকানো যায়, কীভাবে রেহাই পাওয়া যায় এবং কী চিকিৎসায় সমস্যার সমাধান করা যায়, সেই বিষয়ে আজকের আলোচনা। আজকের আলোচনা খুবই সুন্দর এবং খুবই ভালো হতে চলেছে। তাই একটু মনোযোগ সহকারে যদি দেখেন, বোঝার চেষ্টা করেন, লাভ আপনারই আছে। তাই কিছু শিখতে হলে কিছু জানতে হবে এবং জানাটা অতি অবশ্যই জরুরি। মুরগির ফার্মে প্রতিদিন একটা না একটা অসুখ দেখতেই পাওয়া যায় এবং সেটা থেকে আপনি অনেক কিছু শিখতেও পারেন এবং শিখে আমরা সফলও হই। তাই আজকের ভিডিওটা খুব খাস, একটু ভালো করে মন দিয়ে দেখবেন। রানীক্ষেত রোগ, মুরগির রানীক্ষেত রোগের কোনো ওষুধ কিংবা চিকিৎসা নেই। এর রোগ প্রতিরোধ করার একটাই উপায়, সেটা হচ্ছে প্রপার ভ্যাকসিনেশান। ভ্যাকসিন ছাড়া রানীক্ষেত রোগের কোনো ওষুধ নেই। আপনি যদি সঠিক সময় সঠিকভাবে ভ্যাকসিন করে রাখেন, রানীক্ষেত রোগ থেকে কিছুটা রেহাই পাওয়া যায় এবং রানীক্ষেত রোগ না আসে তার জন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করা অতি অবশ্যই জরুরি। রানীক্ষেত রোগ ঠান্ডা লেগে জলে ভিজে মুরগির হয়, লিটারে জল পড়ে ভিজে থেকে কিংবা সর্দি থেকে জ্বর, জ্বর থেকে রানীক্ষেত এই রকম ধরনেরই রোগ আসে। রানীক্ষেত হঠাৎ করে আসে না, হঠাৎ করে আসে যখন আপনার ফার্মে একটা মুরগির হয়ে যায়, বাকি মুরগির তখন হঠাৎ করে আসে। কিন্তু প্রথমেই মুরগির ঠান্ডার সমস্যা, জলে ভিজে যাওয়া, তারপর অন্য মুরগির রোগ ছড়ায়। রানীক্ষেত রোগ থেকে বাঁচাতে হলে প্রপার ভ্যাকসিনেশান করবেন এবং মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার আপনাকে ভিটামিন, লিভার টনিক এসব জিনিস দিয়ে মুরগির শরীরের ঘাটতি পূরণ করতে হবে। সিআরডি বা ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, সর্দি, ঠান্ডা লাগা, মুরগির দেখবেন হাঁ করে নিঃশ্বাস নেয় এবং চিকচিক শব্দ করে এবং কাশি হয়।
সময় সময় মুরগি মাথা চাড়া দেয়। এই রোগ একটা মুরগি থেকে আরেকটা মুরগি এইভাবে পুরো ফার্মে ছড়াতে খুব কম সময়ের মধ্যেই ছড়িয়ে পড়ে। তাই আপনি যে কোনো সময় যদি দেখেন মুরগি হাঁ করে শ্বাস নিচ্ছে কিংবা মাথা ঝটকাচ্ছে, তখন ভাবতে হবে আপনার ফার্মে সিআরডি বা ক্রনিক রেসপিরেটরি ডিজিজ আছে, মানে শ্বাসনালীতে কফ জমে যাওয়া। তখনই মুরগি নিঃশ্বাস না নিতে পেরে গাল দিয়ে নিঃশ্বাস নেয় এবং মাথা ঝটকায়। তাই যদি আপনার ফার্মে এরকম অবস্থা দেখেন, সঙ্গে সঙ্গে মুরগিটিকে আলাদা করতে পারেন, কিংবা সব মুরগিকে আপনি যদি ঠান্ডার নিউরক্স ফোর্ট থাকে খুব ভালো ওষুধ, না হয় যদি ঠান্ডা লাগার যে কোনো ওষুধ থাকে আপনি ব্যবহার করতে পারেন। না হলে ঘরোয়া উপায়ে কাঁচা হলুদ, রসুন, আদা শিলবাটনায় বেটে মিক্স করে জলের মধ্যে দিতে পারেন, এটাও খুব উপকারী। আপনি এটা সপ্তাহে যদি দুদিনও দিয়ে রাখেন, দেখবেন আপনার মুরগির কোনো দিন ঠান্ডা লাগা সমস্যা আসবে না। গামবোরো রোগ মুরগি যদি অপারেশন করে কিংবা আপনি মরে যাওয়ার পরে দেখেন পোস্টমর্টম করে পায়ের মধ্যে রক্তচ্ছোপ এসে যায় জাঙের মাংসে, মুরগির শরীর শুকিয়ে পড়ে। তাই গামবোরো রোগ থেকেও বাঁচানোর জন্য আপনি যদি গরমের সময় হয়, দুপুরের সময় জলের মধ্যে গুড় সামান্য দিতে পারেন, জলের মধ্যে ভিনিগার দিতে পারেন এবং জলের মধ্যে অ্যালোভেরা জুস দিতেও পারেন। গামবোরোর জন্যে খুব উপকারী। ফাউল কলেরা মুরগি জলের মতো পায়খানা করে, মুরগির লতি ফুলে যায়, মুরগি ঝিম মেরে এক জায়গায় বসে থাকে। আপনার যদি পায়খানার যদি এইরকম সমস্যা দেখেন, তাহলে আপনাকে ফাউল কলেরা ট্রিটমেন্ট করতে হবে। ফাউল কলেরা ট্রিটমেন্ট করতে হলে আপনাকে জল পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে এবং ফুটিয়ে যদি দিতে পারেন ঠান্ডা করে, সেটা অতি অবশ্যই খুব ভালো। ফাউল কলেরার জন্য আপনাকে সুপার কক্স কিংবা ড্রপিন যদি থাকে এগুলো চালাতে পারেন, খুব ভালো ওষুধ। নাহলে পায়খানার জন্যে আপনি এর কাছে যে ওষুধ পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন। ফাউল টাইফয়েড, মুরগির শরীরে প্রচুর পরিমাণে জ্বর এসে যায় হঠাৎ করে, মুরগি ঝিম মেরে চুপ করে বসে থাকে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং দু একদিনের পরে হঠাৎ করে মারা যায়। তাই যখনই আপনি দেখবেন মুরগি ঝিম মেরে বসে আছে, মুরগিটাকে ধরে দেখলেই বুঝতে পারবেন শরীরে তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনার হাতের কাছে যে কোনো জ্বরের ওষুধ যদি থাকে আপনি ব্যবহার করতে পারেন, তাতেও ভালো ফল পাওয়া যায়। ফাউল পক্স, ফাউল পক্সও একটি ছোঁয়াচে অসুখ, একটা মুরগি থেকে আরেকটা মুরগি এসে যায়। এটা বিশেষ করে মশার কামড়ের কারণেই হয়ে থাকে। তাই ফার্মে মশা উপদ্রব না করে সেই জন্যে মশাকে সবসময় না আসতে দেওয়ার চেষ্টা করবেন এবং মর্টিন মশা মারা ধূপ ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু উপকার পাওয়া যায়।
ফাউল পক্স যদি মুরগির হয়ে যায়, আপনি পটাশ চুন জল দিয়ে সামান্য পরিমাণে গুলে একটা কাঠির মধ্যে তুলা লাগিয়ে যেই জায়গায় লেগেছে, ফাউল পক্স হয়েছে, ওখানে লাগানো যায়। চোখ বাদে ওটা লাগাবেন, এটাও খুব ভালো জিনিস। ফাউল পক্স না হওয়ার জন্যে আপনি খাবারের সঙ্গে গোলমরিচ গুঁড়ো করে দিয়ে রাখতে পারেন। গোলমরিচ খাওয়ালেও কিন্তু মুরগির ফাউল পক্স হয় না। হোয়াইট ডায়রিয়া, মুরগি সাদা চুনের মতো পায়খানা করে, চুপ করে বসে থাকে এবং ঝিমায়, খাবার দাবার সব বন্ধ করে দেয়। হোয়াইট ডায়রিয়া হলেও আপনি পায়খানার জন্যে যদি সুপারকক্স কিংবা ড্রপিন থাকে ব্যবহার করতে পারেন, না যদি থাকে আপনি কাঁচা হলুদ সিলভার নাইফ বেটে ওর রসটাও জলের মধ্যে দিতে পারেন, ওটাও অ্যান্টিবায়োটিকের কাজ করে এবং ভালো কাজ দেয়। মুরগি পালনে প্রথম চাবিকাঠি হচ্ছে লক্ষ্য। আপনি যদি ফার্মের মধ্যে লক্ষ্য না রাখেন, যত্ন যদি না করেন, ফল আপনি ভালো পাবেন না। তাই সঠিক সময়, সঠিক ওজন কিংবা ডিমের উদ্দেশ্য পালিত ডিমের মুরগি থেকে ডিম নেওয়ার জন্যে, ডিমের উদ্দেশ্য থেকে পালিত মুরগির ডিম নেওয়ার জন্যে আপনার লক্ষ্য স্থির এবং ধৈর্য ধরার খুব প্রয়োজন। আরেকটা সবথেকে ভাইরাসজনিত রোগ হয়, সেটা হচ্ছে ইনফেকশিয়াস করাইজা। মুরগির চোখ থেকে জল ঝরে, জল ঝরার পর ওই জল আঠালো পদার্থ বা পুঁজের মতো হয়, চোখের পাতা বন্ধ হয়ে ফুলে যায়। একটা মুরগি থেকে আরেকটা মুরগিতে ছড়িয়ে পড়তে খুব কম সময়েই ছড়িয়ে পড়ে। তাই আপনি দেখা মাত্রই মুরগির চোখে যদি জল পড়ছে সেই সময় চিকিৎসা করেন, এই রোগ থেকে রেহাই পাওয়া যায়। দেখা মাত্রই আপনি তুলো দিয়ে চোখটা পরিষ্কার করবেন। ঠান্ডা লাগার কিছু ওষুধ থাকলে সারাদিনে 3 বার ব্যবহার করবেন এবং সরষার তেল উষ্ণ গরম 1 ফোঁটা 2 ফোঁটা করে দিয়ে রাখবেন। তাহলে খুব সহজেই ইনফেকশিয়াস করাইজা থেকে রক্ষা পাওয়া যায় এবং অন্য মুরগিকেও হতে দেওয়া যায় না। তাই মুরগিটাকে সম্পূর্ণ আলাদা জায়গায় রাখবেন এবং সরষার তেল দিবেন 1 ফোঁটা করে এবং ঠান্ডা লাগার ওষুধ দেবেন। প্রথম থেকেই যদি আপনি এই ওষুধ চালান তাহলে অনেকটা রেহাই পাওয়া যায় এবং ফল পাওয়া যায়। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে ভিডিও দেখার জন্যে। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেল বাংলা তরফ থেকে। ধন্যবাদ।